লাগবে, খুলে দেওয়া লাগবে না, এরকম থাকবে।
আমরা এখন ওয়াও, এটা আমাদের স্পেশাল রান্না,
রাইস।
খুবই স্পেশাল। এখন আমরা যাচ্ছি আমাদের স্পেশাল রান্না দেখাতে।
ভাই টাকা কোথায় রাখলেন? টাকা আবার বার করেন।
এই যে বালতিতে করে মাংস মাখা হচ্ছে, যা এটা এই পৃথিবীতে আমরাই প্রথম করছি।
ভাই টাকা আবার বার করেন, ইয়ে নিয়ে আসি, লবণ লাগবে।
এর আগে এই কাজ কেউ এখনো কখনো আগে করেনি।
হয়নি এটা? না।
লবণ তো কি নাবি?
এ সাইব, জীবনে দেখছো এই জিনিস?
এক প্যাকেট নিয়ে আসি।
হ্যাঁ
কি জীবনে এই জিনিস দেখছিস কখনো?
না,
মাংস রান্না মাখা হচ্ছে তাও বালতিতে করে।
এক প্যাকেট নিয়ে আসি, নিয়ে আসা।
ওই যে ইয়া বড় বড় দুটো লেবু। অপূর্বদা, আপনি কি সন্তুষ্ট?
এ
হ্যাঁ আমি সন্তুষ্ট।
আপনি কি তুষ্ট? আপনি মাখা দেখে কি তুষ্ট?
হ্যাঁ।
Yes, yes, my lord.
Yes Yes ভাই, এই যে টাকা দেওয়া নেওয়া হচ্ছে, ও বাবা কতগুলো টাকা।
Hey, yeah, এই যে পকেট। Yes, my lord.
এ এগুলো কি লুঙ্গি নিয়ে টানাটানি হচ্ছে?
এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
এ ভাই জানলা দিয়ে দেখেন তো, কেউ নাই।
নাই নাই।
এই মাখামাখি ভালো করে করুন, যাতে মাখামাখিতেই কিন্তু স্বাদ, যত মাখবেন ততই স্বাদ।
তুমি লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই।
এই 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 ভিডিও কর, গান গাচ্ছে ভাই।
এই লুঙ্গি ধরে টান দিও না
আরেকবার
আমার লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই।
লাজাম। হ্যাঁ
তারপরে লাইন ভাই।
সুধীর ভাই, সুধীর ভাই, ভাই।
এই এইসব বলে না ভিডিওর মধ্যে, এসব বলে না।
এই লাইন ঠিক আছে তো? তারপরে কি ভাই?
তুই তো আমার ভিডিওটা ইমোশনালটাই নষ্ট করে দিলি। কি একটা ভালো ভিডিও হচ্ছিল,
এ রাজীব ভাই,
এ বাবা, ভিডিওর মাধ্যমে তোর ভিউজ আসবে কি জন্যে?
গালি দিয়ে ভিউজ তৈব।
এইরকম একটু লাগা দিলে ভিউজ আসে।
হ্যাঁ এগুলা বাবি তো ভালো জিনিস খায় না, এগুলা
হ্যাঁ,
ওই যে আমি তো বলেই দিয়েছি,
জিনিস খায়।
কি বলে দিছ?
ওই যে ওইখানে থেকে যাইয়া ওইখান থেকে যাইয়া মনে হয় বাসা।
ওইটুকুতে হয়, ওইটুকুতে তো কোনো অ্যাকশন আসবে না।
ভাই বালতিটা মাথায় দেন।
এই চুপ মারানি এটা ধুয়ে নিয়ে এই ভাত হয়ে গেছে।
উফ, কি মারানি গেল।
ও মারা।
কি রে ভাই মাখেন, আর একটু মাখেন। আরে ভিডিও বানাচ্ছি না এখন, তো দেখাইতেও তো হয়, মাখতেছি।
স্লো মোশন দে।
স্লো মোশন অটোমেটিক হবে। ওয়াও, এ রসুন কি আস্তে আস্তে রয়ে গেল। ব্রো, কি জীবনে দেখেছেন এভাবে বালতিতে মাখা হচ্ছে? এটাই প্রথম পৃথিবীতে, এটাই প্রথম আমরা করছি। এর আগে এই জিনিস কেউ কখনো দেখেনি।
লবণ হইব না।